আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকেও খুব ঠান্ডা, কুয়াশায় ভরে আছে, আর বাতাসও খুব। পাশে বাসার ধানের খেয়ারগুলো রাখে দিছে। সকাল সকাল রান্না করতেছি। এখানে ডাল, আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে সবজি রান্না হয়েছে, আলু টমেটো ভর্তা, ফুলকপি ভাজি আর ভাত। বাহিরের পরিবেশ দেখতেছি আর খাবার খাচ্ছি। তো রান্না করছিলাম সবজি, আলু, টমেটো ভর্তা, ফুলকপি ভাজি আর ডাল, সেগুলো দিয়েই খাচ্ছি। আর বাহিরে পরিবেশ দেখতেছি, রোদ আছে একটু করে, কিন্তু বাতাস ঠান্ডা কালকের মতনই। এখন মনে হয় ঠান্ডা পড়ে যাবে অনেক। তো খাওয়া দাওয়া শেষ করি। বেডশিটের বালিশ সব তুলে নিলাম, এখন বেডশিটটা চেঞ্জ করব। এদিকে বেডশিট চেঞ্জ করে ঘর ঝাড়ু দিলাম আর কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তো একটু পর আমি গোসল করব। গিজারে পানি গরম দিয়েছি, কাপড় ধুয়ে দিছিলাম, সেগুলো নাড়ে দিলাম। যে ঠান্ডা পানি, তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুইছি আর গরম পানিতে গোসল করলাম। এদিকে আমার পাপোশগুলো শুকাচ্ছে। রোদ সেরকম নাই, শুধু বাতাস। তো ভাবলাম একটু রোদে দাঁড়া হই, গাটা একটু গরম হবে। খুব ঠান্ডা লাগতেছে। 2 দিন ধরে এত প্রকারের শীত পড়ছে, পৌষ মাস যেহেতু পড়ে গেছে, অনেক ঠান্ডা হবে। ঠান্ডা কুয়াশা যতটা, তার থেকে বাতাসেই ঠান্ডা বেশি ফেলাচ্ছে। তো এদিকে দেখেন পুরো মাঠ ফাঁকা। তো একটু রোদ খাই আমি চলে যাব নিচে, আইমানের কাছে। এইগুলো শুকনো কাপড়, এগুলো তুলে রাখলাম, আর এই যে ভিজা কাপড়গুলো নাড়ে দিলাম। তো এইগুলো এখন আমি ঘরে নিয়ে যাব। ঘরে এখন তালা দিয়ে দিলাম। এখন নিচে যাচ্ছি, দেখি আইমান কি করতেছে। মনে হয় ঘুম আসছে। এই ঠান্ডাতে ওরও ঠান্ডা লাগতেছে অনেক। বাচ্চাদের এখন নিয়ে থাকা অনেক কষ্টকর। তারপরও সবাই সাবধানে থাকবেন, যেহেতু ঠান্ডা পড়ে গেছে।
তো নিচে চলে আসলাম। আইমানের আব্বু আসছে। দেখেন আইমানের দরজা আইমানের নাম লেখা, এই যে আইমান। তো এখন আমরা এই যে আইমান আসতেছে, দরজার শব্দ শুনছে এই জন্য আসতেছে। কোথায় যাচ্ছ তুমি? তোমার আব্বু এসেছে তাই।
আইমানের খালামণি আসছে, ভিডিও করতেছে। আইমানের আব্বু এখানে খাবার খাচ্ছে।
ছেলে দেখতে আসলো তাই
ঘুম থেকে উঠলো।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আবার শীত পড়তেছে, শিশিরে সব ঢাকে যাবে। তো এরকম করেই তো দিন চলে যাচ্ছে সকাল থেকে রাত। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আয়মান সাদিকও আসছে আমার পিছনে পিছনে। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, যেহেতু ঠান্ডা এখন, ঠান্ডা সর্দি যেন না লাগে। তো আল্লাহ হাফেজ তো ইরফান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।